আসসালামু আলাইকুম গাইস, আজকে ফাতিমা বেগমরে জিকানি অইব, সম্পূর্ণ বিস্তারিত তাইন কইবা, দিলওয়ার ভাইয়ে তানে ভোট দিছইন নি না, আর সহযোগিতা করছইন নি না। আজকে আপনারা তার মুখ থাকি আপনারা শুনবা, সম্পূর্ণ বিস্তারিত তাইন কইবা, আজকে আমরা শুনমু। আমরা অনেক দিন করে আশা ছিল যে আপনারে চেয়ারম্যান বানাইতাম, আমরা আজকে আমরা আশাটা পূর্ণ হইছে, আমরার ভাগ্য অনেক ভালো, আপনার ভাগ্যও ভালো। তে আপনে কউক্কা চাইন, দিলওয়ার ভাইয়ে ভোট দিছইন নি না, আর সহযোগিতা করছইন নি না, আজকে আপনার মুখ থাকি আমরা সম্পূর্ণ বিস্তারিত শুনমু এবং আমার দর্শকে শুনবা। আর একটা ভিডিও ভাইরাল হইছে, দিলওয়ার ভাইয়ে খালি কইছেন যে আপনারে ভোট দিছইন, যে পুরা ভাইরাল হইছে ভিডিও সোশ্যাল মিডিয়াত। তো এই ব্যাপারে আপনে কইবা, ভিডিওটা কই পাইছেন তাইন, এই জিনিসটা আপনে খুলিয়া কইবা, কইয়া যায় আমরা।
দিলওয়ার ভাই, উনি কোথায় ভিডিওটা পেয়েছেন আমার ধারণা নাই, অ্যান্ড উনি আমাকে ভোট দিয়ে দেন নাই, আমি ওটাও কনফার্ম। কারণ সবাই আমার কংগ্রেস পার্টির আরও তিনজন মেম্বার্স, ওনারা সবাই ভোট দিয়ে আমাকে এনে দেখিয়েছেন যে আমরা ভোট দিয়েছি, কিন্তু উনি আমার সঙ্গে কোনো সহযোগিতা করেন নাই এবং দেখান নাই। তো আমি জানি না উনি কই থেকে ভিডিও পেয়েছেন, ভিডিও বানাইছেন, কিন্তু আমাকে উনি ভোট দেন না, এটাই আমি পুরা ক্লিয়ারলি। ভিডিও ওনার কাছে আসলো, তখন সবাই যখন যে চার চার হয়ে গেছে, তখন সবাই একটা মানে মনে মনে আসে যে আমি কি মানে আমি ক্যান্ডিডেট হিসাবে আমি সন্দেহ করি যে ওনারা ভোট দিছে না। সবাই আমার সঙ্গে সহযোগিতা করছেন, ভোট দেওয়ার পরেও সবাই সহযোগিতা করছেন, কিন্তু উনি চুপচাপ বসেছিলেন, কিন্তু আমার সঙ্গে কোনো জাত সহযোগিতা করেন নাই। অ্যান্ড আমি যখন টস হয়েছে তখনও উনি আমার সঙ্গে কোনো জাত, আমি যখন রিটার্ন করছি টসের মাধ্যমে, কোনো যেন কংগ্রেচুলেশন সবাই কিন্তু বলেছেন, উনি বলেন নাই। অ্যান্ড উনার সঙ্গে যদি ভিডিও আসলো, তে উনি আমার সঙ্গে বেরিয়ে আসলেন না কেন? যদি উনার মানে সাহস থাকতো বা উনি সত্য থাকতেন যে আমাকে ভোট দিয়েছেন, তাহলে তাইন আসতেন। তাইন মানুষের ফোন পেয়ে, জানি না, তাইন প্রেসর মধ্যে বলছেন যে তানে বাইরে থেকে বলছেন যে তুমি বাইরে এসো না। আরে তুমি যদি ভোট দিয়ে থাকো তাহলে তুমি কেন বাইরে আসবেন না? আমি যদি সত্যি থাকি সেখানে আমাকে মানুষে রুখে রুখে থাকতে হবে। আফতাব ভাই উনি জেন্টস হিসাবে উনি ছিলেন, উনি আমাদের তিনজন মহিলাদেরকে উনি সব সময় গাইড দিয়েছেন এবং অনেক সহযোগিতা করেছেন। উনি প্রথমে আমাকে প্রস্তাব দিয়েছেন, এরপর নাসিমা ফেরদৌসী উনি আমাকে সমর্থন করেছেন। দিলওয়ার ভাই আমাকে ফার্স্ট অফ অল তাইন আমাকে প্রস্তাব দেওয়ার কথা ছিল, কিন্তু উনি দেন নাই। সহকর্মী নাসিমা ফেরদৌসী অ্যান্ড জুহি আক্তার, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রেস পার্টিকে অসংখ্য ধন্যবাদ। দিলওয়ার ভাই উনি চাচ্ছেন যে আমাদের কংগ্রেস পার্টিকে মানে অসম্মান করার জন্য উনি লেগে পড়েছেন। উনি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে এসব কেন বলছেন যে কংগ্রেস পার্টির, কংগ্রেসের মেম্বার্সদের ভোট দেন নাই? আমি আমার সহকর্মী, জেডপিসি মেম্বার সবাইকে নিয়ে জেলার উন্নয়নের স্বার্থে আমি সব কিছু করতে প্রস্তুত থাকবো, এটাই।